নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের তো আমাদের স্কুলে একটা প্রোগ্রাম আছে, ওই ঠাকুর মা স্বামীজির উপরে। তো আমাদেরকে যেতে বলেছে সব টিচারদেরকে, আর স্টুডেন্টরাও যাবে, নানান রকম ক্লাস হয় তো তারাও সবে যাবে। তো আমি এখন এই একটু রেডি হয়েছি, আর মেয়েকেও যেতে বলেছিল, কিন্তু ও যাবে না, কারণ হচ্ছে সবে স্কুল থেকে এসছে তো, আর শরীরটাও খারাপ, জ্বর জ্বর ভাব। তো আমি এখন যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। তো চলুন আজকে কী প্রোগ্রাম হয় দেখাবো আপনাদেরকে। খুব ভালো প্রোগ্রাম হবে শুনেছি, ওনারা বিভিন্ন মঠ মিশনের প্রোগ্রাম করে থাকেন, মানে কালচারাল প্রোগ্রাম। তো চলুন এখন যাই। তো এখন অনুষ্ঠান হলের মধ্যে চলে এসেছি, আর প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে।
দেখা দেয় ওই সনাতন ধর্মপথ,
আমি একটু দেরি করে এসেছি। তো চলুন এখন অনুষ্ঠানের কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি।
যার গায়ে লেখা আছে যত্র তত্র শিব।
তো দেখুন, খুব সুন্দর অভিনয় করছিলেন, আর দুটো অ্যাক্টর আর অ্যাক্ট্রেস ছিলেন। তো এই স্বামীজি এখন উঠেছেন, আর এই ভগিনী নিবেদিতা তা ওনার একটা স্ক্রিনের মধ্যে ছবি দেখাচ্ছে, আর বোর্ডে যে কথাগুলো চলছে, আর সাউন্ডটা খুব সুন্দর ছিল। তো দাঁড়ান আপনাদেরকে একটু কিছু অংশ শোনাই।
ধীরে ধীরে ছায়া মহালয়ে প্রবেশিল, বহে মাত্র আমি আমি এই দ্বার অনুক্ষণ, অনুক্ষণ নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক।
তো এই ধরনের প্রোগ্রাম সবাই তো ভালো লাগে। তো স্বামীজি তার যে দীর্ঘ জীবদ্দশায় তার প্রধান শিষ্যা ভগিনী নিবেদিতা আমাদের দেশের জন্য যা করেছিলেন, সেই সময় প্লেগের উপদ্রব থেকে মানুষকে যেভাবে সেবা শুশ্রূষা করেছিলেন, সেটা তো সবাই জানা আছে কম বেশি। আর তা শুনলে সত্যিই মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে যে তার কী আত্মত্যাগ আমাদের দেশের মানুষের জন্য, যেটা আমাদের দেশের মানুষ কারোর জন্য হঠাৎই করে থাকে না। তো মানে অডিটোরিয়াম হলের মধ্যে এত প্রচুর মানে দর্শক ছিল, সেটা দেখে খুব ভালো লাগছিলো যে এখনকার ছোটো ছোটো মানে যে অল্প বয়সী উঠতি যে জেনারেশান, তারাও এতে অংশগ্রহণ করেছে, তারাও একদম চুপচাপ দেখছে। খুব সুন্দর ছিল এনাদের পারফরমেন্স। এনারা ঝাড়খণ্ড থেকে এসছেন। তো বিভিন্ন সংস্থায় এনারা এরকম ধর্মীয় যে আলোচনা বা সভা থাকে সেখানে এই প্রোগ্রামগুলো করে থাকে। আর আমাদের স্কুলে এই ধরনের প্রোগ্রাম অনেক হয়, কিন্তু এই ধরনের এই যে পর্দার মধ্যে মানে প্রজেক্টরের মাধ্যমে এরকম প্রোগ্রাম এই প্রথম দেখলাম, খুব ভালো লেগেছিলো।
4 জুলাইয়ের মাঝরাতে
তো এই যে এলিজাবেথ উঠেছে স্টেজের মধ্যে, দেখা যাচ্ছে অসম্ভব দেখতে সুন্দর, আর মানিয়েও ছিল খুব সুন্দর, আর গলাটাও ছিল খুব লিপ দিচ্ছে যা, মানে একেবারে মানে ম্যাচ করে যাচ্ছে, খুব ভালো লেগেছে।
বিকেল তখন 6টা। চিতার দিকে একভাবে চেয়ে আমি। হঠাৎ মনে হলো কেউ টানছে।
তো সবটা হয়ে যাওয়ার পরে আমরা ওনার সঙ্গে কথা বলেছিলাম।
দেখি কাপড়ের এক টুকরো পায়ের কাছে।
তো উনি তো মানে আমাদের বাংলা ভাষা বলছেন খুব অল্প, আর বলছেন না, শুধু জাস্ট অল্প হাত টাত নেড়ে একটু ইশারা করছে।
চিতা থেকে উড়ে এসেছি
আর আমরাও সেই সময় খুব অভিভূত ওনার সঙ্গে কথা বলা।
অব্দি করলেন
প্রোগ্রামটা এইমাত্র শেষ হয়ে গেল, আর ওনার সঙ্গে একটু আমরা দেখা করার ইচ্ছা আছে। তো আজকের খুব ভালো ছিল প্রোগ্রামটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।